হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা টিছানা তুলে ঘর ঝাড়ু দিচ্ছিলাম। ঘর মোটামুটি ঝাড়ু দেওয়া হয়েছে, বারান্দাটা ঝাড়ু দিচ্ছিলাম আর কি। ওই দেখো ঝাড়ুটা পড়ে আছে কিন্তু সাইডে। তো আমার হাজব্যান্ড সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়েছিল, তার আগে গাছে জল টল দিয়ে উঠান টুঠানে জল টল ছিটিয়ে মানে পরিষ্কার করে দিয়েছিল, নাহলে ধুলা হয়। তো তারপরে চা বানিয়ে নিয়ে এসেছে, যেহেতু চা খায় না তবুও জানি না আজকে কেন মনে হয়েছিল চা খাওয়ার কথা। তারপরে আমাকেও ডাকলো চা খাওয়ার জন্য, আর আমি তো পুরো আনন্দ আত্মহারা। যদি কেউ চা বানানোর পর ডাকে চা খেতে, তাহলে কত ভালো লাগে সকাল সকাল, তবুও আবার। তো সেটা আর আমি ক্যাপচার করতে পারিনি, কারণ আমি ক্যামেরাটা অন করতেই ভুলে যাই। যখন লাস্ট সময় হয়ে গেছে তখন মনে পড়ছে। ওইদিকে দেখো হাজবেন্ড কিন্তু চলে গেলো দোকানে। আর এদিকে দেখো আমি ক্যামেরাটা তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে ঘরের কী পরিস্থিতি। বিছানা তোলা হয়ে গেছে, এক ছেলে ওই ঘরে ঘুমাচ্ছে বড় ছেলে, আর এক ছোটো ছেলে এই ঘরে ঘুমাচ্ছে। ওই দেখো শরীরটা ভালো, দেখো যে টেবিলের উপর দুনিয়া ভর মেডিসিন। আর ওই দেখো ও সকালবেলা উঠে বারান্দাতেই ছিল, তারপরে যখন দেখছি আমি বিছানা টিছানা তোলা হয়ে গেছে, ঘরটা ঝাড়ু দিয়ে গেছে, ও এসে আবার শুয়ে পড়লো। তো আইসে দেখে ওর অবস্থা দেখে আমার মায়া লাগলো। তখন আমি কী করলাম, ওকে বালিশটা দিলাম যে বাবা ভালো করে ঘুমাও। তারপরে সব করে তারপরে গিয়ে ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম আবার রান্নাঘরে, যেটা আমার রোজের কর্ম, সকালে জলখাবার বানানো। তো আজকে করতেছিলাম আর কি রুটি আর ওই ডাংবটে আলু ভাজা, আর এদিক দিয়ে সুজি করতেছিলাম অল্প, যেহেতু সেটা শরীরটা ভালো না, তো হয়তো ভাজাটা খাবে না, সেজন্য ভাবলাম না একটু সুজি করে দিই, আর তার জন্য এটা করা। তো ওইদিকে দেখো আটাটা তো মাখা হয়ে গেছে, তো এটাই করে নেবো। কিছু আজকে দিয়ে নিয়ে কাজু কিশমিশ এমনি বানালাম, শুধু প্যাকেটে দুধ দিয়ে আর কি, শর্টকাটে সকালে তো চলে যাবে সেটার জন্য আর কি। তারপরে এদিকে দেখো আমার মোটামুটি হয়ে আসছে খাওয়াটা বানানো সকালবেলার। এই দেখো রেডি হয়ে গেছে খাবার। এখন বানানোর পরে তারপরে তো আরও অনেক বেশি কাজ, বানানো তো একটা ঝামেলা, তারপরে হচ্ছে আরও ঝামেলা হচ্ছে ধোয়াধুয়ি করা, পরিষ্কার করা। বানানোর পরে সবাই চলে আসছিলো খাওয়ার জন্য, তো সবাইকে দেওয়ার পরে সবার খাওয়া দাওয়া হয়ে গেল, তো আমিও সাথে সাথে খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এদিকে আবার আইসা বললাম রান্নাঘরে, এদিকে কড়াইটারে ধুমো না, কারণ কি এটার মধ্যে তো কী কয় এটারে ভাজা করছিলাম, তো এটার মধ্যে আবার করতে পারবো না, কত আর বাসন ধুমো, এক গাদা বাসন অলরেডি হয়েই রয়েছে। তো এগুলো ধুইতে লাগবো, পরিষ্কার করতে লাগবো। আর আনছিল বাজার থেকে টক দই, ওই যে ডিসপোজাল বাটিটা রয়ে গেছে, সবাই খাওয়ার পরে দুটো রুটি বাইচেও গেছিলো গা। আর নিয়ে আসছিলো হাজব্যান্ডে সকালে খাইতে আসার সময় বাজার, বাজারের মধ্যে আনছিল শাক, 2 প্যাকেট আলু, আর আনছিল নিউট্রেলা, আর আনছিল হচ্ছে এই পেয়ারাগুলা, আর হচ্ছে আটা। তো আটার কোটাটা তো আমি আগের দিন ধুইছিলাম, তো এটার মধ্যে আটাটা ভরাইতে লাগবো, তো এইগুলোই করতে লাগবো আর কি। এদিকে দেখো বাসন কোসন ধুয়ে নিলাম, তারপরে গ্যাসটা পরিষ্কার করে আমি এমনভাবে পরিষ্কার করে নিই না সকালবেলা, মানে নাস্তা বানানোর পরে যে মনে হয় দুপুরে রান্নাবাড়ি আমার শেষ, এরকমভাবে আমি পরিষ্কার করি, ডেলি করি এটা আমি। নোংরা গ্যাসে আমার রান্না করতে ভালো লাগে না। তারপরে নিয়ে বসে পড়লাম এদিক দিয়ে দেখো এই শাকগুলো বাছতে। আর একদম মানে কাজের তাড়া এতই থাকে যে একটার পর একটা করতে করতে মানে একদম আমার শরীরটা মানে আর মানে এনার্জি থাকে না। তো এই এনার্জিটা আনার জন্য ওই দেখো শাকটাকে ভিজাই দিয়ে জলের মধ্যে, তারপরে মুখে দিয়ে দিচ্ছি একটা পান ঢুকাইয়া, তারপরে এখন এনার্জি আসবো। পটাপট লাউ কাটাই দেখো এনার্জি এসে বসে ভাত করে নিলাম। এইদিকে দেখো লাউ ঘন্ট বসাই দিছিলাম, মুগ ডাল ছিটাই আর কি। ওইদিক দিয়ে নিউটেলা রান্না করার জন্য আলুটাকেও সিদ্ধ বসাই দিয়েছিলাম, লবণ দিয়ে জলটা ফালাই দিয়ে তারপরে রান্না করুম। আর ওদিক দিয়ে রান্না রেডি করে নিয়েছিলাম হচ্ছে নিউটেলা রান্না করার জন্য মশলাটা মিক্সির মধ্যে। আর ওই নিউটেলাগুলো কাটতে নিয়েছিলাম, অনেক বড় বড় আসলে। আর করেছিলাম হচ্ছে মুগ ডাল ভাজা, ওটা রেখে দিয়েছিলাম সিদ্ধ করুম বলে ছেলের জন্য। আর ওই শাকগুলারে সুন্দর করে ধুইয়া কাইটা আবার লবণ মাইকা আবার ধুইয়া নিয়ে রেখে দিচ্ছি, এটারে ভাজা করুম। তারপরে এইদিক দিয়ে দেখো হয়েই গেছে শাক ভাজা, ডাল দেওয়া, মুগ ডাল দেওয়া, লাউ ঘন্ট, ভাত। ওইদিকে ছেলের জন্য কাটতে আসলাম আখ। আর এদিকে দেখো রান্না করতে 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 ফাঁকে দিয়ে বাসনগুলো ধুয়ে থাকি, নাহলে পরে একবারে অনেক বাসন জমা যায়। তাও তো দেখো এখন এতগুলো ধোয়ার পরে আরও হইতাছে যে রান্না কড়াই পড়ে রয়েছে, এদিকে কুকার হইব, কড়াই হইব, আরও কতগুলো হইবো, মাথা গরম আমার, ধুইতে ধুইতে মানে আর ভালো লাগে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।